তো হ্যালো গাইজ, আজকে আমি দেখাবো ডিম দিয়ে পুঁই শাক রান্নার রেসিপি। তো প্রথমে ডিমটা ভেজে নেব, এরকম ঝুরি ঝুরি করেই ভাজবো। তো কড়াইতে একটু পাঁচফোড়ন আর লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার পরে যখন ওটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি কেটে রাখা আলু, বেগুন, কুমড়ো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ভালো করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিই। হুম আর দিয়ে দেবো সাথে এই যে কেটে রাখা পুঁই শাকের ডাঁটাগুলো, সামান্য অল্প এখন নুন দিয়ে দেবো। বেশি করে নুন দিয়ে দিই, তাহলে পরে বেশি দিতে হবে না। আর একটু ভেজে নেবো লাল লাল করে। একটু লাল লাল হওয়ার জন্য রেখে দিই কিছুক্ষণ। জলটা ভেজার পর এখন আমি দেখে দিই একটু ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাকের মধ্যে আমি আগের থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, আর দেওয়ার দরকার নেই। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটুখানি লবণ। অন্যদিন পুঁই শাকে আমি জল দিই, আজকে আর পুঁই শাকটা জল দিয়ে সেদ্ধ করবো না, কারণ জল এমনি বেরিয়ে গেছে পুঁই শাক দিয়ে।
এবার আমি সব জিনিসই ঢেকে রান্না করি। এবার আমি পুঁই শাকটা সেদ্ধ হওয়ার জন্য ভালো করে দশ কুড়ি মিনিটের জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে এরকম অবস্থায় দেখছি সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চাইলে কুমড়োটা আরও গলিয়ে দিতে পারো, আর আলুগুলো চাইলে ভেঙে দিতে পারো। আমি কুমড়োগুলো সব কটাই গলিয়ে দিয়েছি। আমার কুমড়ো আস্তে আস্তে রাখলে একদমই ভালো লাগে না দেখতে, তাই। আর এখন ভালো করে নুনটাও টেস্ট করে নিয়েছি। লঙ্কাগুলো আস্ত রেখে লাভ নেই, লঙ্কাগুলো সব কিছু দিয়ে একেবারে ডিমগুলো এবার দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একবারে সব মাখিয়ে নেব। ও, যেটা আর মনে কথা, আমি চিনি দিতে ভুলে গেছি, এখন একটু চিনি দিয়ে দেবো এর মধ্যে। চামচের কম চিনি দেবো, আমার বেশি মিষ্টি একদম পছন্দ না, তাই। বা নাড়িয়ে নেবো ভালো করে। পুঁই শাকটা আমি এরকমই রাখবো, আর বেশি টানাবো না, একটু ঝোল ঝোল থাকলে খেতে বেশ ভালো লাগবে, তাই আমি এটা এরকমই এখন নামিয়ে নেব। আজকে পুঁই শাকটা কেমন হয়েছে আমি নিজেও জানি না, এই ফার্স্ট আমি এরকমভাবে পুঁই শাক রান্না করলাম ডিম দিয়ে, জানি না কীরকম হবে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, খেতে কেমন হবে সেটা কেউ খেলেই বলতে পারবে। আমার তো খুব দেখতে ভালোই লাগছে।
তাহলে চলো এবার পুঁই শাকটা আমি নামিয়ে নেব। আর একটু জলটা একটু টানবে তারপরে। আমি একটু জল এতে অ্যাড করেছি, আমার একদম শুকনো পুঁই শাক একদম ভালো লাগে না, হালকা একটু জল জল থাকলে খেতে ভালো লাগবে। এখন আমি পুঁই শাকটা নামিয়ে নিই, চলো। তো দেখো এই যে আমি বাটিতে নামিয়ে নিয়েছি, তো কেমন লাগছে দেখতে বলো? তোমরা অবশ্যই ট্রাই করবে একবার, দেখবে খুব ভালোই হয়েছে, ভালোই লাগবে বানাতে।